বৌদি বাড়ি যাচ্ছি, অসহ্য গরম বন্ধুরা, আজকে টিফিন হবে। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, জায়গাটা ফাঁকা না হলে রান্না করতে অসুবিধা বন্ধুরা। ঘাম হচ্ছে খুব, কিন্তু জানো ঘাম হওয়াটা কিন্তু ভালো, শরীরের ভিতরে যত টক্সিক জিনিস আছে, বর্জ্য জিনিস আছে, ঘামের মধ্যে বেরিয়ে যায়। সেজন্য গরমকালে ঘামবে, কিন্তু এই ঘাম থেকে গিয়েই এখনই ঠান্ডা জল খাবে না, তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। যাই হোক, আজকে বৌদি বলেছে যে রান্না করবে না, আজকে টিফিন হবে। তা কী টিফিন করব? তা ভাবলাম যে বেড়াতে যাওয়ার একটা টিফিন করি, মানে বেড়াতে গেলে বাসে যেসব টিফিন দেয় না, যেমন ডিম, কলা, রুটি, তারপরে টোস্ট, এইসবই হেন তেন হবে। দেখতে থাকো, আরও অনেক কিছু আছে। তোমরা অনেকে বলো যে পিড়ে বসি না কেন, তা পিড়ে বসি না, ওই যে জিন্সের প্যান্ট কালকে বললাম। তা আমি একটা ছোটো টুল কিনে এনেছি আজকে। টুলটা বৌদি, বৌদি টুলটা কেমন হয়েছে?
ভালো।
এই টুলটা বসে রান্না করব, পিড়ে বসতে পারবো না।
আর একটা আনবেন, আর একটা আনবেন, আমিও বসবো। আপনি ওইদিকে বসবেন, আমি এদিকে বসবো।
তোমার তো পিড়ে ঠিক আছে, আবার টুলে খরচা করো।
তা আনতে কি হয়েছে, বসবো না?
আচ্ছা হবে না। বৌদি বলেছে দুটো আনতে, আর একটা অন্য কালারের নিয়ে আসবো। আর সানগ্লাস পরে স্টাইল মারছি না, একটা বন্ধু অনেক বাজে বাজে কথা বলেছে যে সানগ্লাস পরে স্টাইল মারি বেশি, তা না কিন্তু বন্ধুরা, এত গরম তার জন্য সানগ্লাসটা পরতে বাধ্য হয়েছি। আমার কোনো স্টাইল মারার ইচ্ছে না, আমি সিমসাম ছেলে, কিন্তু গরমের জন্য এটা পরেছি।
দেখো শিরা।
প্রথমে জল বসিয়ে দিচ্ছি, ডিমটা সিদ্ধ করে নেবো। ডিম বন্ধুরা এইভাবে দিয়ে দেবো না, জল গরম হয়নি এখনও, সিস্টেমটা দেখো, একটা ডিমও ফাটবে না। গরম জলে দেবে না, তার ক্যারি ব্যাগটা গলে যাবে। ঠান্ডা জলে এইভাবে ডিম দিয়ে দেবে, দেখবে একটা ডিমও ফাটবে না। ও দিয়ে স্টাইলটা দেখলে? বৌদি ডিম টোস্ট খাবে না ডিম পোস্ট খাবে?
টোস্ট।
টোস্ট খাবে রুটি দিয়ে, তারপরে পরে রেডি করে দেবো সব। আচ্ছা, বৌদির জন্য একটা ডিম টোস্ট প্রথমে করে দিচ্ছি, তারপরে সবার জন্য টিফিনটা রেডি করব। আগে যার খিদে পেয়েছে তাকে আগে দেই। টোটাল দশটা রুটি বন্ধুরা। এই রুটিগুলো দেখতে পাচ্ছ, সেই ছোটোবেলায় যে পাউরুটিগুলো পাওয়া যেত না, সেই পাউরুটি কিন্তু, এরই ডিম টোস্ট সব থেকে খেতে ভালো লাগে।
হয়ে গেল। সব চিড়ে দু টুকরো করে নিয়েছি বন্ধুরা। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কিন্তু আমাকে কামাতে পারেনি। অল্প একটু সাদা তেল দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। রুটি পরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাবছিলাম যে পড়ে যাবে, পড়েনি কিন্তু। ওদের ডিম টোস্ট ধরো,
খুব সুন্দর খেতে।
ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার এটা জলটা ঝরিয়ে নেই, তারপর ছাড়াবো।
এটা দিলে
ওদের ওদিকে ডিম টোস্ট খাচ্ছে, আর এদিকে ডিম সিদ্ধগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এক হাতে মোবাইল ধরে শ্যুট করছি, আর এক হাতে ছাড়াতে পারি কিনা একবার দেখছি, কারণ এটা তো পোলট্রির ডিম তো ছাড়ানো হয়ে যাবে। এক হাতে ডিম ছাড়ানো হয়ে যাচ্ছে,
ভেঙে যাবে,
ভাঙবে না দেখো, এই তো
গরম করে ভেঙে যাবে। না পারেন আমার কাছে।
দেখি চেষ্টা করি না। এই দেখো বৌদি, এক হাতে ছাড়ানো হয়ে গেছে। আসলে বন্ধুরা এগুলো টাটকা ডিম না, টাটকা ডিম হলে কিন্তু এক হাতে ছাড়ানো যেত না। এবার সবার জন্য টোস্ট বানাবো। আর বৌদিকে আগে দিলাম, তার কারণ হচ্ছে বৌদি আজকে দুপুরে খায়নি, কারণ বাড়িতে যখন অনেক অতিথি আসে তখন তাদেরকে দিতে হয়, যার জন্য বৌদি খেতে একটু দেরি হয়ে গেছে। এইভাবে বাকি টোস্টগুলো করে নেবো। ডিমের টোস্ট রেডি, টোটাল চারটে, মানে টোটাল আট পিস হয়েছে। একটা রুটি দুভাগ করে, এই দুটো উল্টানো আছে, আর এপিঠ ডিম দেওয়া আছে, ওপিঠ ডিম দেওয়া আছে, দুটো দুরকমভাবে রেখেছি। আনারসের জেলি, আনারসের জেলিটা সবাই পছন্দ করে না, যে যে খেতে চাইবে তাকে দেবো, আর যে খাবে না খাবে না। জেলিটা কেটে নিচ্ছি, যে রুটিগুলো টোস্ট করে নিই ওগুলোতে জেলি মাখিয়ে নেবো, কারণ গরমের ভিতরে সবাই ভাজাভুজি পছন্দ করবে না, যার জন্য একটু জেলি দিচ্ছি আর একটু ডিম টোস্ট করছি। রুটিতে জেলি মাখিয়ে নিচ্ছি, চামচ নেই, হাত পরিষ্কার আছে, ধুয়ে নিয়েছি, হাত দিয়েই মাখাচ্ছি, হয়ে গেছে।
জেলি দিয়ে টোস্ট, এর হচ্ছে ডিমের টোস্ট, ডিম সিদ্ধ, কলা, রসগোল্লা। আজকে বিকালে এই সব টিফিন হবে।
ঠিক আছে দাদা, তিন
ওনাম না ঘোরাতে হবে তো, এই এরা উল্টাতে হবে।
না উল্টো জীবনে হবে না।
কেন? আমি দেখাচ্ছি দেখো, এইটাকে এরম নিয়ে এরম দাঁড় করাতে হবে।
এরকম করে কি করে দাঁড়াবে?
কেন খেলা আছে না কি দাদা?
হ্যাঁ, খেলা হালকা বোতল হলে হবে, বোতলটাই লাস্টে ফেটে ফুটে।
আর ঠিক আছে, বোতল আমি নিয়ে আসছি একটা হালকা বোতল, পরে খাবো।
না, আপনি বসুন।
না না, খাওয়ার সময় ওটা না,
কোন দিক দিয়ে শুরু করবো কি জানি।
তোমার যেদিক দিয়ে খুশি
প্রথম কি কলা খাচ্ছ বৌদি? আমি একটু কলা খাবো কি? তো বৌদি খাচ্ছে কলা, আমিও তো খাই একটু কলা।
খাও, সবার দেখাবো আজকে।
ঝুম্পা, ঝুম্পা কি দেখ
বাবা, ওই তোমার কটা হয়েছে? আমার চারটে ছাড় গেছে, তুমি তাহলে কটা? তোমার তিনটে?
কেন? আমারও চার
ও চারটে করে ছাড় গেছে? বাবা, আমারটা কেমন দাঁড় গেছে রে।
আজকে টিফিন হচ্ছে বন্ধুরা, ছাদে বসে বৌদি, বৌদির নন্দাই সবাই মিলে টিফিন করা হচ্ছে। আর আমি ঘিমে ভিজে গেছি, তবে খেয়াল রেখেছি যেন ঘাম খাবারে না পড়ে। ডিম টোস্ট কেমন আছে শ্যামলদা?
ভালো আছে।
অনেক ভালো। আমাদের
এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এর সঙ্গে আর একটা জিনিস করতে হবে।
হুম
সকালে আমরা করি এসব, আনলে হবে কিন্তু করি না।
আমি করলাম ঠিক আছে, সকাল সকাল যদি কোনোদিন আসতে পারি ওই কচুরি করব আর এইসব টিফিন করবো, সকালবেলার টিফিন খাবো।
হয়েছে ডিম পুরো রসগোল্লা হয়ে গেছে, মিষ্টি।
পয়সা দিতে যাবি বাবার কাছে। একশো টাকা দিয়ে যা, বাবার কাছে যেটা এনেছি সেটা দিয়ে যা।
জেলিতে ভালো লাগছে তো?
হুম জেলিটা ভালো।
মিষ্টি খাতে দুটো।
জেলি দিয়েছে তো, জেলি না এটা। হ্যাঁ জেলি দিয়েছে, জেলি আমি খাই না।
আজকে টিফিনটা ভালো হয়েছে।
শ্যামলদা কেমন হয়েছে টিফিন?
ওই টিফিনটা সকালবেলা পুরো একদম পুরো সকালে যখন ঘুরতে যায় সেসব টিফিনের ব্যবস্থা বিকেলে হয়েছে।
বিকালে হয়েছে,
না দাদা,
হয়ে গেছে। আর আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে, দেখি বাড়ি গিয়ে ওটাকে ঠিক করবো, কালকে চলে আসবো।
দাদা না খেতে জলটা নিয়ে।